সুন্দর একটা পৃথিবী গড়তে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই সুন্দর একটা পৃথিবী গড়তে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই সুন্দর একটা পৃথিবী গড়তে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই যারা যুদ্ধ ঘৃণা করে যারা শান্তির পক্ষে লড়ে মন মানুষ হতে হবে ভাই একটা পৃথিবী গোড়তে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ সুন্দর একটা পৃথিবী গোড়তে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ রিদোয় কর পৃথিবী করতে হলে হলে ন্যায়ের পথটি ধরো হৃদয়টাকে করো অনেক অনেক বড় পৃথিবী করতে হলে হলে ন্যায়ের পথটি ধরো সত্য ন্যায়ের পথ ছাড়া যে কোনো মুক্তি নাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই হিংসা বিরদেশ ভুলে ভুলে সবে মিলে রে সমো সমাজ সমা সবে মিলে হিংসা বিদেশ ভুলে ভুলে শো মিলেলে মিলে সম্ম নেয়ার সমাজ ক্ষমা সবে মিলে শান্তির পথে সাম্যের পথে পথে সবাই খাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই যারা যুদ্ধ ঘৃণা করে যারা শান্তির পক্ষে লড়ে এমন মানুষ মতে হবে ভাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই সুন্দর একটা পৃথিবী করতে হলে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই